আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ঘরের মাঠে ভিয়ারিয়ালের কাছে হারল বার্সেলোনা। বাংলাদেশের হয়ে শিরোপা জিততে চান শমিত সোম। রোনালদোকে নিয়ে গুঞ্জন, যাচ্ছেন ব্রাজিলের পালমেইরাসে। ডি ব্রুইনাকে লিভারপুলে আমন্ত্রণ সালার। নিউক্যাসলকে হারিয়ে চ্যাম্পিয়ন লিগ নিশ্চিত করল আর্সেনাল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। লিগ শিরোপা নিশ্চিত হয়েছে গত সপ্তাহে, তারপরেই ছন্দপতন। রোববার আঠারো মে চলতি মৌসুমে ঘরের মাঠে শেষ ম্যাচে ভিয়ারিয়ালের কাছে তিন দুই গোলে হেরেছে বার্সেলোনা। ম্যাচের চতুর্থ মিনিটেই সফরকারীদের এগিয়ে দেন আয়োজে পেরেজ। তবে প্রথম হাফে লিড নিয়ে বিরতিতে যায় বার্সেলোনা। আটত্রিশতম মিনিটে দুর্দান্ত গোলে সমতা ফেরে বার্সেলোনা। গার্সিয়া নিয়ন্ত্রণ হারিয়ে বল দেন ইয়ামালের কাছে। বল পেয়ে একটু এগিয়ে বাঁ পায়ের ট্রেড মার্ক শটে গোল করেন সতেরো বছর বয়সী এই স্প্যানিশ উইঙ্গার। প্রথম হাফে বাড়ানো সময়ের চতুর্থ মিনিটে ইয়ামালের শট ক্রসবারে লেগে ফিরে এলে ফিরতে বল জালে পাঠান ফেরমিন লোপেজ। তবে এগিয়ে যাওয়ার উল্লাস বেশিক্ষণ করতে পারেনি বার্সেলোনা। পঞ্চাশতম মিনিটে পিনোর পাস ধরে ঠান্ডা মাথায় জাল খুঁজে নেন কোমেরসানা। এরপর একের পর এক আক্রমণ করে বার্সেলোনা, তবে ভিয়ারিয়ালের রক্ষণ ভাঙতে পারছিল না তারা। উল্টো ম্যাচের আশিতম মিনিটে আরেক গোল হজম করে বার্সা। কার্দোনাথ ক্রসে খুব কাছ থেকে গতিময় শটে মার্ক আন্দ্রে টের স্টেগেনকে পরাস্ত করেন তাহর বুকানান। শেষ পর্যন্ত তিন দুই গোলে জয় নিয়ে বার্সেলোনার মাঠ ছাড়ে ভিয়ারিয়াল। হামজা চৌধুরীর পর আরো একাধিক প্রবাসী ফুটবলার পেয়ে গেল বাংলাদেশ। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য নিজের ক্লাব থেকে ইতোমধ্যে ছাড়পত্র পেয়েছেন ফাহমিদুল ইসলাম। এদিকে দলে খেলার অপেক্ষায় শমিত সোম। এই কানাডিয়ান প্রবাসী ফুটবলার বাংলাদেশের হয়ে এবার শিরোপা জিততে চান। এক পডকাস্টে শমিত সোম বলেন, আমি যতটা সম্ভব ভিন্ন জায়গায় ভিন্ন কন্ডিশনে চ্যালেঞ্জ নিতে চাই, এর জন্য আমি সবসময় প্রস্তুত। বাংলাদেশ দলে খেলা আমার কাছে অনেক বেশি গর্বের বিষয়। আমি লাল সবুজ জার্সিতে খেলতে মুখিয়ে আছি। ক্লাবে খেলার অভিজ্ঞতা বাংলাদেশেরও কাজে লাগাতে চাই। দলকে যতটা সম্ভব সাহায্য করব। সবাইকে নিয়ে শিরোপা জেতার ইচ্ছা আছে। কানাডা প্রবাসী শমিত সোমের বাবা মা দুজনই বাংলাদেশি। বর্তমানে তিনি কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব কাডালি এফসিতে খেলছেন। গত পহেলা মে কানাডা সকার অ্যাসোসিয়েশন থেকে ছাড়পত্র পান শমিত। পরদিন কানাডার টরেন্টোর বাংলাদেশ হাই কমিশনের কনসুলেট অফিসে পাসপোর্টের আবেদন করেন। গত সোমবার পাসপোর্ট পাওয়ার পর প্রয়োজনীয় কাগজপত্র সহ ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটিতে আবেদন করা হয়। ওই আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশের হয়ে খেলতে অনুমতি পেয়েছেন শমিত। কানাডা জাতীয় দলের হয়ে দুটি প্রীতি ম্যাচ খেলেছেন। এর আগে কানাডা অনূর্ধ্ব তেইশ দলেও খেলেছেন। তবে জাতীয় দল কিংবা অনূর্ধ্ব তেইশ দলের হয়ে খেলা কোনো ম্যাচেই ফিফার আন্তর্জাতিক টায়ার ওয়ান স্বীকৃতি ছিল না। সব ঠিক থাকলে দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সিতে শমিতের অভিষেক হবে। তার আগে পাঁচ জুনের মধ্যে তার বাংলাদেশে আসার কথা রয়েছে।
শনিবার ফুটবল দুনিয়া কেঁপে উঠল এক বিস্ময়কর খবরের ধাক্কায়। স্পেনের খ্যাতনামা পত্রিকা মার্কার সাংবাদিক হোসে ফেলিক্স দিয়াজ দাবি করেন, পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর গন্তব্য হতে পারে ব্রাজিল। বর্তমান ক্লাব আল নাসরে তার ভবিষ্যৎ অনিশ্চিত, আর সেই সুযোগে বিশ্বজুড়ে আলোচনায় ফের উঠে এলেন তিনি। গুজবটা সামনে আসার কিছু সপ্তাহ আগেই পালমেইরাস ক্লাবের প্রেসিডেন্ট লেইলা পেরেইরা এ নিয়ে মন্তব্য করেছিলেন, কারণ মার্কার রিপোর্টে দাবি করা হয় ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণের উদ্দেশ্য একটি ব্রাজিলিয়ান ক্লাব রোনালদোকে দলে নিতে আগ্রহী। ক্লাবের নাম প্রকাশ না করলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়, এমন এক প্রস্তাব দেওয়া হয়েছে যা রোনালদোর মতো তারকাকে বিশ্বকাপে খেলানোর সুযোগ এনে দিতে পারে। আমি হতবাক, কি সব আজব গল্প বানায়। ভাবুন তো, আমি যদি প্রতিদিন এসব গুজব অস্বীকার করতে বসি, এটা একদমই সত্য নয়। যে বলেছে সে মিথ্যা বলেছে। আমি পালমেইরাসের প্রেসিডেন্ট, এমন বিশাল প্রস্তাব থাকলে তা আগে আমার কাছে আসতো। সাবধান হন, এখন চারপাশে অনেক ভুয়া স্বপ্ন বিক্রেতা ঘুরে বেড়াচ্ছে। এ কথা সম্পূর্ণ মিথ্যা। রোনালদো কখনো ব্রাজিলে আসতে চায়নি, আর পালমেইরাসের তার প্রতি কোনো আগ্রহ নেই, বলেন লেইলা খানিকটা রসিকতার সুরে। পালমেইরাস বাদ দিলে ক্লাব বিশ্বকাপে অংশ নিতে যাওয়া ব্রাজিলের বাকি তিন ক্লাব হল বোতাফোগো, ফ্লামেঙ্গো এবং ফ্লুমিনেন্স। মার্কা জানাচ্ছে, রোনালদোর জন্য যে প্রস্তাব এসেছে তা বাজারের প্রচলিত ধারা থেকে আলাদা। এতে রয়েছে বাইরের বিনিয়োগকারীদের সমর্থন। প্রথমে যেটা ছিল বাজারের এক সাধারণ পদক্ষেপ, এখন সেটাই রূপ নিতে পারে এক ব্যতিক্রমধর্মী উদ্যোগে, যেখানে বাহ্যিক বিনিয়োগকারীদের বিশাল অর্থ সাহায্য রয়েছে, প্রতিবেদনে বলা হয়। এদিকে সৌদি লিগে সর্বোচ্চ গোলদাতা হলেও রোনালদোর ক্লাব আল নাসের পারফর্ম করছে অনিয়মিতভাবে। সদ্য তারা তিন দুই গোলে হেরেছে আল ইতিহাদের কাছে, যেখানে তারা দুই শূন্য গোলে এগিয়েছিল। কোচ ফের্নান্দো পিওলি এখন চাপে রয়েছে। এক দশক সিটিতে কাটিয়ে অবশেষে ম্যানচেস্টার সিটির সঙ্গে বিদায়ের ঘোষণা দিয়েছেন কেভিন ডি ব্রুইনা। কিন্তু এই বিদায় মানে কি ইংলিশ ফুটবলের মঞ্চ থেকে তার বিদায়, নাকি প্রতিদ্বন্দ্বী ক্লাবের জার্সিতে আবারও দেখা যাবে এই জাদুকরী প্লেমেকারকে? নিজেই দিয়েছেন রহস্য ঘেরা ইঙ্গিত। তার লিভারপুল থেকে এসেছে এক খোলামেলা আহ্বান, আমাদের এখানে জায়গা আছে। এফএ কাপ ফাইনালে ক্রিস্টাল প্যালেসের কাছে হারের পর সাংবাদিকদের মুখোমুখি হন ডি ব্রুইনা। তার কথায় ছিল আবেগ, ছিল দ্বিধা, আবার ছিল কিছুটা রহস্য। আমি ভালো ফুটবল খেলতে চাই, যেখানে যাই না কেন। আমার সিদ্ধান্ত এখনো চূড়ান্ত নয়। পরিবার রয়েছে, ছোট ছোট সন্তান রয়েছে, আমাকে সবার কথা ভেবেই সিদ্ধান্ত নিতে হবে। প্রিমিয়ার লিগেই থাকবো কিনা প্রশ্নে হেসে জবাব দেন, সম্ভব, হয়তো সম্ভব। এই একটা হয়তো যেন গোটা ইংলিশ ফুটবলে শিহরণ জাগিয়ে দিয়েছে। লিভারপুলের আইকন মোহাম্মদ সালাহ আবার রাখ ঢাক না রেখে খোলাসা করেই বলেছেন, ডি ব্রুইনাকে লিভারপুলে চান তিনি। তাকে অভিনন্দন জানাতে চাই অসাধারণ ক্যারিয়ারের জন্য। সে প্রিমিয়ার লিগের জন্য দারুণ ছিল, আমি তাকে শুভকামনা জানাই। আর হ্যাঁ, আমাদের দলে ওর জন্য জায়গা আছে। সালাহ স্কাই স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে এই মন্তব্য যেমন বন্ধুত্বপূর্ণ তেমনই ছিল কৌশলীয়, কারণ সালাহ জানেন ডি ব্রুইনার মতো খেলোয়াড় ফ্রি এজেন্ট হিসেবে বাজারে আসলে সুযোগ হাতছাড়া করা উচিত নয়। ডি ব্রুইনার বয়স এখন ত্রিশ তেত্রিশ। সম্প্রতি শোনা গেছে ইটালির ক্লাব নাপোলি তার প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেছে। আবার মেজর লিগ সকারের কয়েকটি ক্লাবও তাকে দলে ভেড়াতে আগ্রহী। তবে এখন পর্যন্ত কোনো দিকেই চূড়ান্ত ইঙ্গিত দেননি ডি ব্রুইনা, বরং বলেছেন, আমি নিজেও এখনো জানি না কোথায় যাচ্ছি, সিদ্ধান্ত নেওয়ার সময় এলে সবাই জানবে। এফএ কাপ ফাইনালের হতাশার পর পেপ গার্দিওলার দল এখন নজর দিয়েছে প্রিমিয়ার লিগে ভালোভাবে মৌসুম শেষ করার দিকে। আগামী বিশ মে তারা মুখোমুখি হবে ব্রাইটন এবং পঁচিশ মে ফুলহ্যামের বিপক্ষে খেলবে তাদের শেষ ম্যাচ। লক্ষ্য একটাই, টপ ফাইভে থেকে চ্যাম্পিয়ন্স লিগের জায়গা নিশ্চিত করা। ম্যান সিটির ইতিহাসের অন্যতম সেরা মিডফিল্ডার এখন রাস্তায় দাঁড়িয়ে। সামনে অনেক পথ, ইউরোপের নতুন ক্লাব, মেজর লিগ সকারের প্রস্তাব কিংবা সেই ইঙ্গিত পূর্ণ সম্ভাবনা প্রিমিয়ার লিগেই থেকে যাওয়ার। নিউক্যাসলকে হারালে আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলা নিশ্চিত হবে এমন সমীকরণ নিয়ে রোববার মাঠে নেমেছিল আর্সেনাল। এমিরেটস স্টেডিয়ামে নিউক্যাসলের বিপক্ষে এক শূন্য গোলের কষ্টার্জিত জয় পেয়েছে আর্তেতার দল। তাতে আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলা নিশ্চিতের পাশাপাশি চলতি মৌসুমে দ্বিতীয় স্থানে থাকাটা অনেকটা নিশ্চিত করে ফেলল আর্সেনাল। নিউক্যাসলের বিপক্ষে আর্সেনালের একমাত্র গোলটি আসে দ্বিতীয় হাফে। পঞ্চান্নতম মিনিটে গোলটি করেন রাইস। ম্যাচ শেষের কিছুক্ষণ আগে মাঠে উত্তেজনা সৃষ্টি হলে দুই দলের পাঁচ খেলোয়াড় হলুদ কার্ড দেখেন। তবে শেষ পর্যন্ত ম্যাচের ফলাফলে কোনো পরিবর্তন আসেনি। এদিকে আর্সেনালের কাছে হেরে যাওয়ায় আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলাটা একটু কঠিন হয়ে গেল নিউক্যাসলের জন্য। বর্তমানে ছেষট্টি পয়েন্ট নিয়ে তিনে রয়েছে তারা। সমান পয়েন্ট নিয়ে চার ও পাঁচে রয়েছে যথাক্রমে চেলসি এবং অ্যাস্টন ভিলা। আর ছত্রিশ ম্যাচে ম্যানচেস্টার সিটির পয়েন্ট পঁয়ষট্টি, তারা ছয় রয়েছে। এবারের প্রিমিয়ার লিগে শীর্ষ পাঁচ দল আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগ খেলার সুযোগ পাবে। ফলে পাঁচে থেকে লিগ শেষ করতে চাইলে এই চার দলের সবাই। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ঘরের মাঠে ভিয়ারিয়ালের কাছে হারল বার্সেলোনা। বাংলাদেশের হয়ে শিরোপা জিততে চান শমিত সোম। রোনালদোকে নিয়ে গুঞ্জন, যাচ্ছেন ব্রাজিলের পালমেইরাসে। ডি ব্রুইনাকে লিভারপুলে আমন্ত্রণ সালার। নিউক্যাসলকে হারিয়ে চ্যাম্পিয়ন লিগ নিশ্চিত করল আর্সেনাল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।